বন্ধুরা, তো দেখুন শীতের সবজি গাছ কিন্তু ছাদ বাগানে সবুজে ভরে গেছে। তো আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি সবজি গাছ বসিয়ে ফেলুন। তো দেখুন এখানে যে বীজের চারাগুলো বসিয়েছিলাম এখন রোদ্দুর উঠে গেছে, আমি কিন্তু সুতের কাপড় দিয়ে একটা উন্না দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে আমি দুই থেকে তিন দিন করব। আর এদিকে দেখুন কপি গাছগুলো কিন্তু খুব সুন্দর গোড়ো ধরছে, আর বসানো আছে শুধু সবজির খোসা দিয়ে। আর স্ট্রবেরি গাছ নিয়ে এসেছিলাম, আজকে আমি এই স্ট্রবেরি গাছগুলো বসাবো। তো এর মিডিয়াটি কীভাবে আমি তৈরি করব, তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো আজকে আমি আরও কিছু বীজও বসাবো। তো বেড তো সবসময়ের জন্য আমাদের রেডি করা থাকে। তো এদিকে যে গতকালের আমি মটরশুঁটির বীজগুলো বসাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য বসানো হয়নি। তো আজকে আমি বসিয়ে দেব। আর এই যে আমি এখানে নিয়েছি পাতা পচা সার, দেখুন কত ঝুরঝুরে। আর এই পাতা পচা সারটা কিন্তু আমি মাটিতে রেখেই বানিয়েছিলাম, বস্তার ভিতরে আমি রাখিনি, তাই এত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর নিয়েছি আমি মাটি, তো পুরনো টবের মাটি আর পাতা পচা সার আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি উপরে লেয়ার তৈরি করার জন্য। আর পাতা পচা সার দিয়ে বীজ বসালে কিন্তু খুব সুন্দর দ্রুত চারাগুলো বার হয়। তো দেখুন এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে আমি এখন আমি বীজগুলো বসিয়ে দেব। তো বন্ধুরা এই যে আমি মাটিটা নিয়েছি কিন্তু ভিজে আছে, আমি জো করে নিই, এর আগেও বলেছি আবারও বলছি, আমি কিন্তু পানি এখানে ব্যবহার করব না। তো দেখুন এদিকে যে বেডটা রেডি করা আছে আমি সবজির খোসা দিয়েই বসিয়েছিলাম। আর কলমি শাক, কলমি শাকের বীজ কীভাবে তৈরি করবেন তো দেখুন বন্ধুরা, ফুল থেকে এই যে বীজ তৈরি হয়। আর আমি এই বীজগুলোই রেখে দিচ্ছি আগামী সিজনে বসানোর জন্য। তো যাদের এখন কাছে কলমি শাক গাছ আছে তারা ফেলবেন না, বীজগুলো সংগ্রহ করে রাখুন। তো শুকিয়ে গেলেই আপনারা বীজগুলো এইভাবে হারভেস্ট করুন, তারপরে একটা কৌটোর ভিতরে রেখে দিন, তবে শুকনো করে রাখবেন। আর এদিকে দেখুন আমি মটরশুঁটির বীজগুলো আমি সব কিন্তু ছড়িয়ে দিচ্ছি। সে আপনারা সরু করে লাইন দিয়েও দিতে পারেন বা ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন আমি এখানে সব বীজগুলোই ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি উপরে যেভাবে লেয়ার দেই ঠিক আমি সেইভাবেই কিন্তু মাটিটা ঢেলে দিয়ে হাত দিয়ে প্লেন করে দিয়েছি। আর দিয়ে আমি আবার কিন্তু এই যে বেডটা তৈরি করেছি, আর মা আমি পানি দেব না, তার কারণে আমি কিন্তু উপরে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর এগুলো হচ্ছে ছোলা, ছোলার বীজ থেকে চারাগুলো কিন্তু খুব সুন্দর বার হয়েছে। আর চলে আসলাম স্ট্রবেরি গাছ বসানোর জন্য। তো এখানে আমি স্ট্রবেরি গাছের জন্য আমি কি ধরনের মাটি নেব, তা আমি নিয়েছি বেলে দোআঁশ মাটি। আর আমি বাগান থেকে মাটিটা নিয়ে এসেছি, একেবারে উপরের মাটি। আর বাগানে তো প্রচুর পাতা পচা সার থাকে, পাতা পড়ে সেগুলো কিন্তু বর্ষায় পচে যায়। তো এখানে আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার, এই দুটো আমি নিয়েছি মিশিয়ে। তো মিশিয়ে নেওয়া নেব, নিয়ে আমি এখানে ঢেলে দিলাম। তো এখানে আমি যে মাটিটা নিয়েছি ফিফটি পারসেন্ট আর ফিফটি পারসেন্ট নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার। আর আমি তারপরে নিচ্ছি এক চামচ super single phosphate. Single phosphate ব্যবহার করলে গাছের কিন্তু শিকড় বৃদ্ধি হয় বৃদ্ধি হয় আর পটাশেরও কাজ করে। তো তারপরে আমি একটু ফিরোডানও নিয়ে নিয়েছি। আর আমি এখানে আর কোনো খাবার নেব না। তো ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এবারে গাছটাকে বসিয়ে দেব। তবে বন্ধুরা, যাদের কাছে বেলে দোআঁশ মাটি না থাকবে তারা কিন্তু অবশ্যই এঁটেল মাটি হলে কুড়ি পার্সেন্ট বালি, সাদা বালি হোক আর লাল বালি আপনারা অবশ্যই মেশাবেন। তো আমি এখন স্ট্রবেরি গাছটা নিয়েছি, নিয়ে আমি কিন্তু এখন ধারালো বেলেট দিয়ে কেটে নেব। তো কাটা হয়ে গেছে। আর দেখুন একটা রানারও কিন্তু বার হয়েছে। আর দেখুন কত সুন্দর শিকড়ও বৃদ্ধি হয়েছে। তো আমি গাছটা আনার পরে কিন্তু দুবার রুডিং হরমোন ব্যবহার করেছিলাম, পানির সঙ্গে গুলে আমি এই গাছে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই গাছ এনে আপনারা এক সপ্তাহ রেখে দেবেন, তারপরে বসাবেন। আর এইভাবে বসালে কিন্তু গাছটা কিন্তু খুব ভালোভাবেই গাছের গ্রোথও হয় আর গাছটা কিন্তু মারা যায় না। তো আমি কিছুটা মাটিও সরিয়ে নেব। আর এখানে যে মাটিটা আছে কিন্তু একেবারেই ঝুরঝুরে আর বেলে দোআঁশ মাটি। তো স্ট্রবেরি গাছের মাটি কিন্তু বেলে দোআঁশ মাটি আপনারা নেবেন।
তো এরপরে আমি নিচ্ছি দেখুন একটা টব নিয়েছি, এই টবটার সাইজ হচ্ছে ছয় ইঞ্চির। তো এরকম আপনারা ছয় ইঞ্চির টব নেবেন। আর যাদের কাছে মানে টব নেই, নূতন কিনবেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা মাটির টব ব্যবহার করবেন স্ট্রবেরি গাছের জন্য, তবে খুব ভালো হয়। আর আমি আমার কাছে প্লাস্টিকের টব আছে বলে আমি প্লাস্টিকের টবে বসাচ্ছি। তো দেখুন আমি মাটি দিয়ে দিচ্ছি, আর মাটিটা বেশি চাপাচাপি করব না। আর ঝুরঝুরে মাটি যত হবে স্ট্রবেরি গাছের জন্য কিন্তু ততটাই ভালো হবে। তো আমি নিচের থেকে কিছুটা মাটিও সরিয়ে নিচ্ছি দেখুন। আর যখন গাছটা বসাবেন মাঝ বরাবর বসিয়ে দিয়ে চারিপাশ দিয়ে কিন্তু খাবারটা দেবেন। আর খাবারটা কিন্তু স্ট্রবেরি গাছের যে মাটিটা আছে সেই সাইড থেকেই দিয়ে দেবেন, তার উপরে কিন্তু মাটি দেবেন না। তো দেখুন আমার বসানো হয়ে গেছে, আর আমি কিন্তু বিশাল করে চেপে দেব না। তো প্রথম গাছ বসানোর পরে কিন্তু আমাদের এবারে এক পানি দিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা ভরপুর গাছে কিন্তু পানি দিয়ে দেব। অবশ্যই বন্ধুরা ভরপুর প্রথম অবস্থায় পানি দেবেন। আর স্ট্রবেরি গাছ কিন্তু বিশাল পানি পছন্দ করে না। তারপরে উপরের অংশটা একটু শুকনো হয়ে গেলে তখনই আপনারা পানি দেবেন। আর এইভাবেই আপনারাও স্ট্রবেরি গাছ বসিয়ে ফেলুন।